জেনারেলের সংকট, জাতির প্রতি ওয়াকার কি তার প্রতিশ্রুতি রাখতে পারবেন, এই বিষয় নিয়ে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। দস্তগীর দাদার কাছে একটু একটা বিষয় জানতে চাই যে আপনি নিশ্চয়ই জানেন যে অ্যাকচুয়ালি 19 তারিখ মাননীয় সেনা প্রধানের সাথে আমেরিকার রাষ্ট্রদূতদের একটি বৈঠক হয়েছে এবং তা পরবর্তী আমরা একটি কথা শুনতে পাচ্ছি যে তিনি তার সৈনিকদের সাথে এবং অফিসিয়ালদের সঙ্গে একটি মিটিং করবেন। তো এই আমেরিকান ডিপ্লোম্যাটদের সঙ্গে তার বৈঠকের পরপরই কেন তিনি এই সিদ্ধান্তে গেলেন? আসলে কি হতে যাচ্ছে দেশে বা এই মুহূর্তের বাংলাদেশের কি পরিস্থিতি, এই বিষয়ে যদি আপনি আমাদেরকে একটু বলতেন।
বাংলাদেশের যে বর্তমান সেনাপ্রধান, তার সাথে যে উত্তেজনা, বা অনেকে বলে চাপা উত্তেজনা, শব্দটা এখন আর চাপাতে নেই, এখন এটা প্রকাশিত উত্তেজনা। এবং আপনারা জানেন আমরা গত 72 ঘন্টায় দেখেছি যে বাংলাদেশের একজন লেফটেন্যান্ট জেনারেলের সাথে বাংলাদেশে অবস্থিত যুক্তরাষ্ট্রের চার্জ the affairs এর সাথে মিটিং হওয়া হয়েছে। সেটা নিয়ে আমাদের বলবো জেনারেল ওয়াকার এটাতে অনেক প্রকাশ করেছেন এবং এটা নিয়ে আসলে দ্বন্দ্বের তৈরি হয়। আরো একটা বিষয় নিয়ে দ্বন্দ্বের তৈরি হয় যে জেনারেল ওয়াকার 5ই অগস্ট কথা দিয়েছিলেন যে বাংলাদেশে একটি স্বাধীন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা হবে, ইনক্লুসিভ, সব দল একসাথে মিলে। সেইটা কিন্তু গত পরশুদিন বা গত সপ্তাহে, গত 15 দিনের ভিতরে ইউনূস সরকার বাংলাদেশের জন্মের সাথে যেই দলের সংযুক্তি, যেই দলের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে দল বাংলাদেশকে স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সেই আওয়ামী লীগকে, তার আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে। আলটিমেটলি পরবর্তীতে ইলেকশন কমিশনও তাদের কি একটা সিস্টেম, রেজিস্ট্রেশন সিস্টেম থেকে বাতিল করে নির্বাচনে অংশগ্রহণ করতে করতে এই বিষয়গুলো নিয়ে যে বিষয়, সেটাতে তাদের আমার মনে হচ্ছে ডক্টর, আমি বলছি যে জেনারেলের এটা সংকট, আপনারা যেরকম বলছেন আজকে জেনারেলের সংকট, জাতির প্রতি ওয়াকার যে প্রতিশ্রুতি আসলে দিয়েছিলেন সেটা হয়তোবা উনি রক্ষা করতে পারছেন কি পারছেন না সে বিষয়ে হয়তোবা আগামীকালকে বলবেন। এবং তার জন্য আমার মনে হচ্ছে যুক্তরাষ্ট্রের বাংলাদেশে অবস্থানরত যে চার্জ the affairs রয়েছে, তা আজকে ওনার সাথে যে সভা হয়, সেই সভার পরবর্তীতে কেনই উনি জেনারেলদের মিটিং ডাকলেন, সেখানে আবার বলেছেন, আপনি জানেন গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যমের কথা বলছি না, লিখেছেন এই বিষয়ে যে বাংলাদেশের জেনারেলের এই সংকটে জেনারেল তার অফিসারদেরকে বলেছেন ওয়ার টাইমের ড্রেস আপ করে আসার জন্য সভায়। অতএব আমরা কি ততক্ষণ পর্যন্ত না অপেক্ষা করে কোনো কমেন্ট করব? দীপান্বিতা মার্টিন।
কি প্রশ্ন যদি আমি স্যারের কাছে করি যে স্যার জানি যে ওনার আসলে এই মাসে আমেরিকা সফর করার কথা ছিল, সেটি একটি হঠাৎ করেই সেই সফরটা ডিলে হয়ে পরে আমরা নানান রকমের আসলে গুঞ্জন শুনতে পাচ্ছি, আমেরিকানদের ডিপ্লোম্যাট সঙ্গেই তিনি মিটিং করলেন এবং এখন শোনা যাচ্ছে তিনি তার অফিসিয়ালস এবং সৈনিকদের সাথে আসলে মিটিং এ বসবেন।
হ্যাঁ, ধন্যবাদ। এই সমস্ত ঘটনা এবং গুজব বা নিউজ যেগুলো মিডিয়াতে আমরা আংশিকভাবে পাচ্ছি, এইটাই প্রমাণ হয় যে বঙ্গবন্ধুর কন্যা Sheikh Hasina নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন, শাসনতান্ত্রিক প্রধানমন্ত্রী ছিলেন, তাকে অন্যায়ভাবে ষড়যন্ত্র করে সরিয়ে দিয়ে বাংলাদেশটাকে একটি বিদেশি শক্তির পাপেট বানানো হচ্ছে বা অলরেডি ঘটে গিয়েছে। এবং আমাদের যে সার্বভৌমত্ব বা স্বাধীনতা যে বিপন্ন, সেটাই প্রমাণ হচ্ছে। একটা বিদেশি রাষ্ট্রদূত বা কনসাল জেনারেল সে কেন সেনাবাহিনীর দ্বিতীয় ব্যক্তির সাথে দেখা করবে? স্বাধীন বাংলাদেশে বা Sheikh Hasina সরকারের আমলে প্রোটোকল মেনে বিদেশি রাষ্ট্রদূতরা দেখা করত, যে রাষ্ট্রদূত ফরেন মিনিস্টার সাথে দেখা করবে, দরকার হলে যদি সেনাবাহিনীর সাথে কারো কোনো বিদেশি রাষ্ট্রদূতের দরকারই হয় তাহলে সেখানে ফরেন মিনিস্ট্রির লোকের প্রেজেন্স থাকবে এবং সেনাবাহিনীর প্রধান নাম্বার ওয়ান এখানে জেনারেল ওয়াকার তার সাথে দেখা করবে। তার যে সেকেন্ড ইন কমান্ড যে লেফটেন্যান্ট জেনারেল কি বলে কামরুল হাসান, যে যার পদমর্যাদা হলো কোয়ার্টার মাস্টার জেনারেল, তার সাথে একান্তে কেন বৈঠক করবে? এগুলোর লক্ষণই হলো যে আমাদের স্বাধীনতা নড়বড় হয়ে গেছে, আমাদের সার্বভৌমত্ব নড়বড় হয়ে গেছে, যার ফলে বিদেশি শক্তি তারা ইন্টারফেয়ার করছে। আরো যদি অ্যানালাইসিস করে এক্সাম্পল দিয়ে বলি, সেটা হলো যে এই কি বলে বার্মা সীমান্তে যে একটা সেফ করিডোর দেওয়ার যে বন্দোবস্ত হয়ে গেছে অলরেডি, যদিও সরকার স্বীকার করছে না, এই সরকারের কি বলে পররাষ্ট্র উপদেষ্টা ইকুইভ্যালেন্ট টু ফরেন মিনিস্টার, তিনি বলছেন আমাদের 270 মাইল বর্ডার বিদেশিদের কন্ট্রোলে। তাহলে আমাদের সার্বভৌমত্ব থাকলো কোথায়? আবার এইটাকে কন্ট্রাডিক্ট করতেছে প্রধান উপদেষ্টার যে কি বলে নিউজ সেক্রেটারি
প্রেস
সামগাই, হ্যাঁ, তথ্য সেক্রেটারি, সে বলছে অন্য কথা।
বলছেন।
তাহলে দেশে কি সরকার আছে? সরকার থাকলে তো একই সুরে প্রপার প্রোটোকল মেনটেন করে কথাবার্তা হবে, এক একজন এক এক কথা বলছে। আর এখানে জেনারেলদের যে সমস্যাটা এখানে আসছে, যেটা আপনারা টাইটেল দিয়েছেন কিন্তু বাংলাদেশে আলোচনা হচ্ছে না, এই যে রাখাইন যে সেফ করিডোরের জন্য যে রাস্তা হচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে, সেইটার বন্দোবস্ত আমেরিকার সাথে আলোচনা করছে সেকেন্ড যে person, quarter master general lieutenant general Kamrul. কিন্তু এটা তো করার কথা প্রধান সেনাপতি ওয়াকারুজ্জামানের, তাকে বাইপাস করে একজন আমেরিকান নাগরিক ডক্টর খলিলুর রহমান, যার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, তাকে নির্বাচন করা হয়েছে ডিফেন্স অ্যাডভাইজার। এবং প্রোটোকল অনুসারে এখন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সেনাপতি সহ তার আন্ডারে, এবং সে তাই করছে। সে জেনারেল ওয়াকারের সাথে পরামর্শ না করে বা তাকে লুপে না নিয়ে সরাসরি লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের সাথে যোগাযোগ করে তার মাধ্যমে বাংলাদেশের 3 ডিভিশন সৈন্য কক্সবাজার এবং চিটাগাংয়ের ওই বর্ডারে মোতায়েন করে এই আমেরিকাদের জন্য এই রাখাইন সেফ করিডোর সৃষ্টি করা হয়েছে, রাস্তাঘাট তৈরি করা হয়েছে। এমনকি আমেরিকান সোলজারদের কোথায় থাকবে তারা, তাদের বাসস্থান, সেগুলো সব ঠিক করা হয়েছে। কয়েকদিন আগে একটি ইউটিউবে দেখলাম যে অলরেডি আমেরিকান সৈন্য, আমেরিকান অস্ত্র রসদ সবগুলো বাংলাদেশে পৌঁছেছে এবং সেগুলো রাখাইন সোলজারের কাছে পৌঁছে গেছে। এই ঘটনাগুলো যদি সত্যি হয় তাহলে তো আমাদের সার্বভৌমত্ব কিছু বলতে আর কিছু রইল না, যে একটা বিদেশি শক্তি তারা রাষ্ট্রপ্রধানকে বাইপাস করে, প্রধান সেনাপতিকে বাইপাস করে আর্মির একটা অংশের সাথে ডিল করে তারা এইটি বাস্তবায়ন করছে। তাহলে আর্মিটাকে দুর্বল করা হচ্ছে এখানে ডিভিশন সৃষ্টি করে, আর দেশের যে শাসনতন্ত্র সেগুলোকে উপেক্ষা করে, রাষ্ট্রপতিকে উপেক্ষা করে প্রধান উপদেষ্টা যিনি অবৈধ, সেই লেফটেন্যান্ট জেনারেল কামরুলকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে, সেনা প্রধানকে দুর্বল করার চেষ্টা করছে। তো এগুলি সব রাষ্ট্রদ্রোহিতার সামিল। শুধু দেশপ্রেমী, শুধু দেশবিরোধী কাজই নয়, এই কর্মকাণ্ডগুলো হলো রাষ্ট্রদ্রোহিতা, ট্রিজনের মতো অপরাধ। এবং যে কথাটা আপনারা ইঙ্গিত দিয়েছেন, হয়তো পরে বিস্তারিত আলোচনা হবে, এই সুযোগে আমি একটু কমন করি।
সেটা হলো অবৈধ সরকার যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, একটা শাসনতান্ত্রিক গণতান্ত্রিক নির্বাচিত সরকারকে ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে তারা কি করতেছে, তারা বাংলাদেশকে একটি মৌলবাদী সন্ত্রাসী রাষ্ট্র গঠন করার জন্য চেষ্টা করছে এবং সেখানে সেনা প্রধান এবং সেনাবাহিনী এই সবগুলো ঘটনা বাংলাদেশে আজকে যে পরিস্থিতিতে এসেছে সেটা তারা রক্ষা করতে পারতো, ইচ্ছা করলে প্রতিরোধ করতে পারতো। যেমন ধরেন 3 অগাস্ট যখন আন্দোলন হচ্ছিল, বিদেশি ষড়যন্ত্রে কোটি কোটি টাকার বিনিময়ে এই আন্দোলন যখন হচ্ছিল, ফলস ন্যারেটিভ তৈরি করে প্রতারণা করে বাংলাদেশের মানুষকে ভুল বোঝানো হচ্ছিল যে বৈষম্যের জন্য আন্দোলন। আসলে এটা ছিল Sheikh Hasina সরকারকে অপসারণ, কারণ Sheikh Hasina বিদেশি শক্তির কোনো পরামর্শ শোনেনি, বাংলাদেশকে লিজ কারো হাতে লিজ দিতে রাজি হননি বলে সেই ষড়যন্ত্রটা ছিল। তো সেই দিন সেনাবাহিনীর কি দায়িত্ব ছিল? সেনাবাহিনীর দায়িত্ব ছিল একটা বৈধ সরকারকে রক্ষা করা, সেইটাই তাদের কনস্টিটিউশনাল রেসপন্সিবিলিটি। তা তারা 3 অগাস্টে সোকল দরবার মিটিং করে তারা ডিসাইড করলো সরকারকে তারা ডিফেন্ড করবে না, এবং ইউনাইটেড নেশনসের হিউম্যান রাইটস কমিশনের কাছ থেকে একটা কল পেয়ে যে তোমরা যদি এই গন্ডগোল ইন্টারফেয়ার করো, দমন করতে চাও, জাতির সঙ্গে তোমাদের চাকরি থাকবে না। এই ক্ষুদ্র স্বার্থের বিনিময়ে সেনাবাহিনী, সেনা প্রধান এবং সেনাবাহিনী তারা তাদের দায়িত্ব অবহেলা করে তারা সরকারকে সমর্থন, একটা বৈধ সরকারকে রক্ষা করলো না। এটা নাম্বার 1 ভুল। নাম্বার 2 ভুল হলো সেনা ওয়াকার দায়িত্ব নিয়েই সে বলা শুরু করলো যে আমি এই সরকারকে রক্ষা করব, সমর্থন করব, এবং জনগণকে আশ্বাস দিল যে আমরা জনগণের মাল এবং জীবন মাল রক্ষা করব, জাতীয় স্বার্থ রক্ষা করব। সেটাও সে ব্যর্থ হলো, সেটা সে করেনি। 9 মাসে কত মানুষ হত্যা হয়েছে, কত জাতীয় সম্পদ নষ্ট হয়েছে, বঙ্গবন্ধুর অবমাননা করা, এটা সে সেকেন্ড ভুল করলো সেনাবাহিনী এবং ওয়াকার। তারপরে অনেক ঘটনা ঘটে গেল এবং প্রতিদিনই তিনি প্রকাশ্যে বলতেছেন যে আমরা এই সরকারকে আমরা সমর্থন দেব, রক্ষা করব। কোন সরকার? অবৈধ সরকার। অথচ যেখানে তারা বৈধ সরকারকে রক্ষা করলো না, অবৈধ সরকারকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে গেল। তাদের হাতে ম্যাজিস্ট্রেটের পাওয়ার থাকা সত্ত্বেও যখন মব কিলিং হয়েছে, যখন মানুষের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, লুটতরাজ হয়েছে, তখন সেনাবাহিনী নীরবে ভূমিকা পালন করছে। এখানেও তারা তাদের দায়িত্ব পালন করলো না। তারপরে এই সমস্ত ছোকরা, এই হাসনাত ইত্যাদি ইত্যাদি, এদেরকে বলা হয় ছাত্র, আমি বলি এরা সন্ত্রাসী।
তারা সেনা প্রধানের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে প্রকাশ্যে তা হুমকি দিচ্ছে। তাদের কি বলে ফেসবুকে তারা সেনাবাহিনী, সেনা প্রধানের নিন্দা করছে এবং স্লোগান দিচ্ছে যে ওয়াকার না হাসনাত। এই স্লোগানটাই তো দেশদ্রোহিতার, কারণ সেনাবাহিনী হলো বাংলাদেশের একটা শাসনতান্ত্রিক গঠনতান্ত্রিক একটা প্রতিষ্ঠান, যার দায়িত্ব হলো বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা, বর্ডার রক্ষা করা। এই যে বর্ডারে যে চুক্তিটা করা হলো, এখানেও তো সেনাবাহিনীর যে দায়িত্ব সেটাকে বাইপাস করা হয়েছে। তাদের যেখানে উপদেষ্টা বলছে যে 270 মাইল বর্ডার আমাদের কন্ট্রোলে নাই, সেনাবাহিনী কেন বসে ঘুমাচ্ছে, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে? সেনাবাহিনী সেই বর্ডারকে প্রোটেক্ট করা তাদের দায়িত্ব, সেটা আরেকটা ভুল করলো। তারপরে যখন এই হাসনাতরা কি বলে ওয়াকার স্লোগান দিচ্ছে, কোনো অ্যাকশন নিচ্ছে না। তারপরে এক ব্যারিস্টার আছে, যে এক দল এক সদস্য, যার কোনো মানে ভিত্তি নাই, সে হুমকি দিল সেনাবাহিনী 32 নাম্বার বঙ্গবন্ধুর বাড়ির মতো তারা কি বলে ধ্বংস করে দিবে। এটা একটা দেশদ্রোহীর কাজ। তাকে ডেকে নিয়ে গল্প করে চা পানি খাইয়ে আবার বাসায় ফেরত দিল। তাকে অ্যারেস্ট করে দেশদ্রোহিতার জন্য বিচার করা উচিত ছিল। তা আমি যে এই যে ফিরিস্তি দিলাম, এত কিছুর পরেও জেনারেল ওয়াকারের শেষ সুযোগ রয়েছে। এই যে জেনারেল কি বলে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের ষড়যন্ত্র, ইউনূসের ষড়যন্ত্র, যে তারা কি বলে অগাস্ট ডিক্লারেশন দিয়ে গঠনতন্ত্র বা শাসনতন্ত্র বাতিল করবে, কারণ তাদের অপকর্মের শেষ পর্যায়ে বাধা হয়েছে দুটি প্রতিষ্ঠান। একটি হলো আওয়ামী লীগ, আওয়ামী লীগকে তারা ধ্বংস করেছে, Dastagir Jahangir উনি উল্লেখ করেছেন। আর আরেকটা ছিল সেনাবাহিনী। সেনাবাহিনীর যে প্রধান ওয়াকার বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে, it is difficult যে সে কোন পক্ষে, তা সত্ত্বেও এই পর্যায়ে এসে তার দায়িত্ব হলো সেনাবাহিনীর অখণ্ডতা বা ইউনিটি রক্ষা করা, আর সর্বোপরি দেশের সার্বভৌমত্ব রক্ষা করা।